আমাদের সামনে যে দুইজন আছে ওদের কাহিনীটা আসলে বুঝতেছি না ও হচ্ছে আমার এমন ভাবে চাপ দিছে যা বলার বাহিরে কি চাপটা কি ইচ্ছা করেই দিল নাকি অন্য কিছু তাও জানি না এটা কি ভাই ভাই

알라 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 오 알라 어 받쳐 오 받쳐 오이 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 어 받쳐 알라 오 알라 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 জায় লাগাই দিবি লাগাই দিবি দরে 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 লাগাই দে দরে দরে তুই দরে যায় লাগাই দে যাস না ভাই যাস না যাস না যাস যা লাগাই দে যাসnare মাডা চুদ আরে করে বনু হা আমি আসি আমি আসি আমি তো ক্ষতিপূরণ দিব पापा नाम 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 तू जा तू जा तू जा ना ना में लगा दे लगा दे 아 <목소리나>